আজকের ডেটের হাজারো যুবকরা দেখছে আকাশ কুসুম স্বপ্ন। কয়েকটি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তারা দেখতে থাকে লাখো ভিউজ এবং লাখো ফলোয়ার্সের স্বপ্ন। ক্ষণিকের মধ্যেই তাদের অ্যাকাউন্টে হিট করছে লাখ লাখ ডলার এবং তারা পাচ্ছে আর্থিক স্বাধীনতা, লাক্সারিয়াস জীবনযাপন, ঠিক যেমনটা তারা সোশ্যাল মিডিয়ার রিলসে দেখতে পায়। এটাই হচ্ছে অনলাইন ভ্রম। আসুন বিস্তারিত জানি এই ভিডিওর মধ্যে।
আপনি অনলাইনে আর্নিং করতে এসে অনলাইন ভ্রমে পড়েননি তো? আপনি মনে করছেন সোশ্যাল মিডিয়া থেকে আমি একটা আর্নিং করার রাস্তা ক্রিয়েট করছি বা করেছি। অ্যাকচুয়ালি রিয়ালিটিতে আপনি সোশ্যাল মিডিয়ার হয়তো ভ্রমে পড়ে গেছেন। চলুন এই বিষয়টা বোঝার জন্য একটা ছোট্ট গল্প শেয়ার করি। গল্পটি হচ্ছে এক রাজা আর এক ময়ূরের। জঙ্গলে শিকার করতে গিয়ে ময়ূর দেখে পছন্দ হলো। রাজা চাইলো ময়ূরটিকে ধরতে। অনেক চেষ্টা করার পরে কোনোভাবে যখন ধরতে না পেলো, তখন রাজা বলল, হে ময়ূর, তুমি আমাকে ধরা দিলে না, তোমার কাছে কি জানা আছে তুমি প্রতিদিন তোমার দুবেলা খাওয়ার জন্য তুমি কত কষ্ট করো? ময়ূর বললো, হ্যাঁ, আমি জানবো না তো কে জানবে? আমি তো স্ট্রাগল করছি, আমি তো ছুটে বেড়াই খাওয়ার জন্য, আমি তো প্রচুর সমস্যার সম্মুখীন হই, ইভেন আমাকে জীবনের ঝুঁকি নিতেও হয়। রাজা বলল, তাহলে ভাবো দেখি, তুমি এত সুন্দর একটা পাখি হয়েছো, তারপরেও তোমার জীবনের ঝুঁকি নিয়ে তোমাকে দুবেলা খাওয়ার জোটাতে হয়। এটা বোঝানোর পরে রাজা কৌশল করে একটা বুদ্ধি চালিয়ে দিল ময়ূরের মাথার মধ্যে, কি তোমাকে বন্দি করতে চাইলাম তোমাকে ভালোবেসে, কিন্তু তুমি তো হলে না, তো চলো আমি তোমাকে ভালোবাসি বলে তোমাকে আমি প্রতিদিন অল্প অল্প করে খাবার দেবো, তোমার সারাদিনে যা খাবার প্রয়োজন সেটা আমি তোমাকে প্রতিদিন দেবো, তোমাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট তুমি আমাকে তোমার ভালোবাসা ফিরিয়ে দেবে একটু করে। কি করে? তোমার একটি করে পালক আমাকে দিও, সেটাকে আমি ভালোবেসে রেখে দেবো। ময়ূর বলল, এটুকুতেই আমাকে খেতে দেবেন সারাদিনের? রাজা বললো, হ্যাঁ, আমি তো অনেক দয়ালু, তোমাকে আমি অনেক ভালোবাসি। তো ময়ূর ইমপ্রেস হয়ে গেল এবং বললো, ওকে, ডিল ডান। তো তারপর কি করলো, প্রতিদিন রাজা ময়ূরকে কিছু কিছু অল্প অল্প করে খাবার দেয়, আর ময়ূরটা খায়, আর একটি করে পালক ছিঁড়ে রাজাকে দিয়ে যায়। এইভাবে চলতে থাকে, একদিন যায়, দুই দিন যায়, এক সপ্তাহ যায়, এক মাস যায়। যেতে যেতে প্রতিদিন রাজা এসে খাবার দেয় আর ময়ূরটি খেয়ে যায়, আর একটি করে পালক ছিঁড়ে দিয়ে যায় রাজাকে, ভালোবাসার একটা করে চিহ্ন। খুব সুন্দর চলছে। 2 মাস যায়, 4 মাস যায়, 6 মাস পরে ময়ূর দেখছে তার গায়ে আর একটিও পালক নেই, তার গা পুরো ন্যাড়া। তো ভেবে দেখুন ময়ূর কত সুন্দর দেখতে, আর সেই ময়ূরটা যদি ন্যাড়া হয়ে যায় কেমন লাগে দেখতে। তো ন্যাড়া ময়ূর তখন ভাবছে যে আজকে তো আমাকে খেতে হবে, তাহলে খাওয়ার জন্য আমাকে তো রাজার কাছে যেতে হবে, রাজার কাছে গেলে তো আমাকে একটি পালক দিতে হবে, কিন্তু আমার কাছে তো পালক নেই। তো অনেক চিন্তায় পড়ে গেল। তো প্রতিদিনের ন্যায় সেদিনও গেল রাজার কাছে, গিয়ে খাওয়ার অপেক্ষা করে রয়েছে। রাজা খাবার দিল না। খাবার দেবো, তুমি কি দেবে আমাকে, তোমার কাছে তো পালক নেই। ময়ূর বলছে, সেও তো বটে, তাহলে কি করে কি হবে? ময়ূর অনেক চিন্তায় পড়ে গেল, গভীর চিন্তায়। ময়ূর রিকোয়েস্ট করলো রাজাকে যে আমাকে খেতে দিন, সমস্ত পালক উজাড় করে আমি আপনাকে দিয়ে দিয়েছি, এখন আমার কাছে পালক আর নেই, আমাকে খেতে দিন। তো রাজা বললো, এইভাবে কি করে হয় বলুন, বলো এইভাবে কি করে হয়, এইভাবে তো সম্ভব না। আমাদের ডিল যেটা ছিল যে একটি পালক তুমি আমাকে দেবে আর আমি তোমাকে খেতে দেবো, সে ডিল তো কমপ্লিট হচ্ছে না। তো রাজা তখন অপশন দিল, তুমি আমার গোলাম হয়ে থাকো, তাহলে আমি তোমাকে দিতে পারি। তো ময়ূর চিন্তা করলো, আমি গোলাম হয়ে যাব, আমি পাখিদের রাজা, আমি পাখিদের সেরা পাখি, সব থেকে সুন্দরী পাখি, রাজার কাছে গোলাম হয়ে যাব। তারপর পরক্ষণে ভাবলো যে আমার সেই রূপ সৌন্দর্য তো আর নেই, যাকে সেটা নয় নাই থাকলো, কিন্তু আমি শিকার করব কিভাবে, আমি উড়বো কিভাবে, আমি ডিফেন্স করব কিভাবে, শিকার করতে গেলে তো এইগুলোর সম্মুখীন হতে হবে আমাকে, সেখানে কিভাবে হ্যান্ডেল করব। এটা ভেবে ময়ূর আরো চিন্তায় পড়ে গেল এবং বলল, মঞ্জুর আছি আমি, আমি আপনার গোলাম হতে চাই। তখন সেই ময়ূর গোলাম হয়ে গেল। আর রাজা কি করলো, রাজা তার স্বপ্ন পূরণ করে ফেললো, সেই ময়ূরটিকে তার গোলাম করে ফেললো। একটি করে দানা ছড়ালো রাজা পায়ের গোড়ায়, আর ময়ূরটি রাজার পায়ের গোড়ায় বসে ওই একটি করে দানা খেতে লাগলো। রাজা যেখানে যায় একটি করে দানা রাজার পায়ের গোড়ায় ফেলে, আর ময়ূরটি সে রাজার পায়ের গোড়ায় এসে সেই দানাটা খায়। এইভাবে ময়ূরের জীবনযাপন চলতে শুরু হলো। অ্যাকচুয়ালি এই গল্পের সঙ্গে সোশ্যাল মিডিয়া আর্নিং এর অ্যাকচুয়ালি কি সম্পর্ক, তাই না? এরকম মনে হচ্ছে না? হ্যাঁ, রিলেট করাচ্ছি। যত সোশ্যাল মিডিয়ায় যত মানুষ অনলাইনে আর্নিং করার উপরে, যত বড় বড় ইউটিউবার বা যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা মার্কেটে ভিডিও নিয়ে এসে যে আপনি এইভাবে আর্নিং করতে পারেন, এইভাবে আর্নিং করতে পারেন, তার মধ্যে ম্যাক্সিমাম বিষয়গুলোই বলা রয়েছে অনলাইন ভ্রমের। অ্যাকচুয়ালি কিরকম একটা প্ল্যাটফর্ম, একটা অনার প্ল্যাটফর্ম বানিয়ে রেখেছে, আপনি এখানে প্রতিদিন এসে একটা করে কন্টেন্ট দিয়ে যাবেন, আর সেই অনার একটি করে দানা আপনাকে দেবে। এই পদ্ধতিতে পুরো সোশ্যাল মিডিয়া চলছে, এই পদ্ধতিতে পুরো ইন্টারনেট চলছে। কিন্তু এর ভিতরেও এর ব্যাক এন্ডে অনেক বড় কিছু রয়েছে। একটা ব্যবসায়ী হিউজ টাকা আর্নিং করে নিয়ে যাচ্ছে, কিন্তু সে অনলাইনের গোলাম হয়ে নেই। কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার একজন অনলাইনের গোলাম। এটা শুনতে খারাপ লাগলেও রিয়ালিটি। আমি তাদেরকে ছোট করার জন্য বলছি না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অনলাইনে এসে কাজ করে, তাই অনলাইন বা সেই প্ল্যাটফর্ম টাকা তাকে দেয়। আপনার পরিচিত যত ইউটিউবার রয়েছে, যদি আপনার পার্শ্ববর্তী এলাকাভর্তি যদি আপনার ফিজিক্যালি তার কারোর সঙ্গে মিট হয়ে থাকে, তাহলে আপনি জেনে দেখবেন অনলাইন থেকে তারা AdSense থেকে যে আর্নিংটুকু করে প্ল্যাটফর্মের সোর্সে, সেই আর্নিংটি অনেক অনেক কম, যেটা তার লোকের সঙ্গে বলতেও তারা লজ্জিত বোধ করে। মনে হচ্ছে দূর বাবা, দেখছি কন্টেন্ট ক্রিয়েটাররা ল্যাম্বরগিনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখছি কন্টেন্ট ক্রিয়েটাররা মার্সিডিজ বেঞ্জ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আপনি কি কোথায় বলছেন যে তারা অনেক কম আর্নিং করে? হ্যাঁ, এখনো বলছি কম আর্নিং করে, কারণ তাদের আর্নিং এর মাত্র 15 থেকে 20% আর্নিং হয় মাত্র AdSense থেকে, যেটা প্ল্যাটফর্ম থেকে তারা পায়। বাকি আর্নিংটা আলাদা সিক্রেট রয়েছে।
আর সেটাই হচ্ছে রিয়েল বিজনেস, সেটাই হচ্ছে অনলাইন থেকে রিয়েল আর্নিং করার পদ্ধতি। যদি আপনি মনে করছেন যে সোশ্যাল মিডিয়াতে আপনি একটা কন্টেন্ট ক্রিয়েট করবেন আর সেখান থেকে আপনি আর্নিং করবেন, তাহলে আপনি অনলাইন ভ্রমের মধ্যে রয়েছেন। আপনার কাছে লাখো ফলোয়ার্স রয়েছে ফেসবুক পেজে, আপনি মনে করছেন আপনি কামিয়ে ফেলবেন লাখ লাখ টাকা, আপনার কাছে ল্যাম্বরগিনি চলে আসবে, আপনি 5 স্টার হোটেলে ইচ্ছা মতো ঘুরবেন। হ্যাঁ, বিশ্বাস না হয় আপনি একটু ভালো করে রিসার্চ করবেন। AdSense থেকে যে আর্নিংটা আসে সেটা ডাল ভাতের জন্য ঠিক আছে, কিন্তু যে লাক্সারিয়াস লাইফ স্টাইলটা আপনি সোশ্যাল মিডিয়াতে দেখেন সেটা কিন্তু ওই কন্টেন্ট ক্রিয়েট করে হয় না।
আমাদের দুদিন তো যাচ্ছে না, উপরন্তু আমরা আমাদের যে লোন আছে সেই লোন শোধ করতে আরো লোন হয়ে যাচ্ছে। সামনে পুজো, আমরা এখন আমাদের ফ্যামিলির জন্য কোনো কেনাকাটা করতে পারিনি। ইউটিউবার হিসেবে যদি এটা বলতে গিয়ে আমাদের লজ্জাবোধ হয়, তো হোক, এটাই বাস্তব।
অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট ক্রিয়েট করছে। আপনি যদি ইউটিউবে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে টাকার লাট পড়ে যাবে। অ্যাকচুয়ালি এটা নয়, আপনি যদি রিসার্চ করে দেখেন পেয়ে যাবেন সেই অনলাইন ক্রিয়েটর যিনি কন্টেন্ট ক্রিয়েট করে, তার ওই কন্টেন্ট ক্রিয়েট ছাড়া তার আরও অনেকগুলো বিজনেস তার ব্যাক এন্ডে চলে। এটা হচ্ছে পর্দার পিছনের গল্প, যেটা কেউই শেয়ার করে না। মাঝে মাঝে আপনি শোনেন না, ওনার অমুক ইউটিউবার নতুন একটা বিজনেস খুলেছে, সে বিজনেসকে প্রমোট করছে ইউটিউব চ্যানেলে, নিজের চ্যানেলে এসে। আমরা খুব খুশি হই, বা আমার ফেভারিট ইউটিউবারটা সুন্দর একটা বিজনেস করছে, কিন্তু ওটার মধ্যেও গল্প রয়েছে। এইগুলো কিসের গল্প, কিসের এত বিষয়, কিসের এত সিক্রেট? হ্যাঁ, এটা সিক্রেটই, এগুলো জেনে বুঝে চেপে রাখা হয়েছে অনলাইনের মধ্যে। হতে পারে আমার এই ভিডিওটা ডিলিট হতে পারে, তার জন্য আপনি ভিডিওটি কমপ্লিট ভালো করে দেখুন এবং ভাবুন, আপনার চোখ খুলে যাবে। আপনি মনে করছেন আমার ফেসবুক পেজে 5,000 10,000 লাইক রয়েছে, ফলোয়ার্স রয়েছে, আমি আর্নিং করব। যে আর্নিংটা করবেন সেই আর্নিংটা হয়তো দেখা গেল আপনার ওয়ালেটে আসার যোগ্যতাই অর্জন করতে পারবে না, কারণ টাকাটাকে ওয়ালেটে নেওয়ার জন্য মানে আপনার তার জন্য নির্দিষ্ট একটা অ্যামাউন্টের আর্নিং প্রয়োজন, সেটা কমপ্লিট করতে করতেই বছরের পর বছর খেয়ে চলে যাবে। তাহলে যদি আপনি খাটছেন একটা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে কত খাটতে হচ্ছে আপনি নিজে ভেবে দেখুন তো। এই খাটাখাটনি করার পরে যদি আপনি নির্দিষ্টভাবে পারিশ্রমিকটা না পাচ্ছেন, যদি নির্দিষ্টভাবে যদি আর্নিংটা না করতে পারছেন, তাহলে কিসের এত খাটনি, তাহলে কিসের এত অনলাইন, তাহলে কিসের এত স্মার্ট, তাহলে কেন অনলাইনে আসবো? এবার আপনার মনে হতে পারে তাহলে কিভাবে অনলাইনে আর্নিং হয়? হ্যাঁ, শুধু এটা বলে পালিয়ে যাব না যে এগুলো ভ্রম রয়েছে, এগুলো রয়েছে, লেকচার মেরে অন্যদের মধ্যে পালিয়ে যাব না, তার ভিডিও আসবে। হ্যাঁ, সেই ভিডিওগুলো আসবে। অ্যাকচুয়ালি রিয়েল পদ্ধতি কি আপনি যদি দেখতে চাইছেন তাহলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন যে হ্যাঁ, আমি অনলাইনে আর্নিং করার রিয়েল পদ্ধতি, অনলাইনে বিজনেস করার রিয়েল সিক্রেট জানতে চাই। আপনি কমেন্টে গিয়ে লিখুন, তাহলে আমারও খুশি হয় যে আপনারা ইন্টারেস্টেড। আমি একা একা বকে যাচ্ছি না, আমার ভিউয়ার যারা যারা আমার বন্ধু, তাদেরও নিড রয়েছে এগুলো জানার, এগুলো শেখার, এগুলো বোঝার, তাহলে ভালো লাগে। আর একটা বিষয় সুন্দর করে বলে যাই, সেটা হচ্ছে আপনি কি জানেন রিয়েল বিজনেস যারা করছে তাদের পেজে বেশি ফলোয়ার্স লাগে না লাখ টাকা আর্নিং করার জন্য। আসবো, সেগুলো শেয়ার করবো।
আমি আগে ভাবতাম এটাই যে 10 লাখ সাবস্ক্রাইবার না হলে সেখান থেকে আর্নিং করা যায় না, কি এত 1 লাখ যদি লাইক ফলোয়ার্স না হয় পেজে তাহলে সেখান থেকে ভালো ব্যবসা বা ইনকাম পত্র হয় না। আপনি মাত্র 2000 ফলোয়ার্স যদি আপনার থাকে, তাতে আপনি লাখ টাকা আর্নিং করতে পারেন। আর্নিং ফলোয়ার্স ম্যাটার করে না, অন্য সিক্রেট রয়েছে যেটা ম্যাটার করে। চলুন, যদি আপনাদের কমেন্টের বর্ষা পাই আমি আমার কমেন্ট বক্সে, তাহলে অবশ্যই সেই সিক্রেটটা নিয়ে হাজির হব নেক্সট ভিডিওতে। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যদি ইউটিউব থেকে দেখছেন, আর যদি পেজ থেকে দেখছেন কোনো পেজটাকে ফলো করতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, business related, online earning related. দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওতে।